হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণী গণিত অনুশীলনী 4.1-এর সরলের খ নাম্বার এবং ও নাম্বার এই দুইটা অঙ্ক তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো প্রথমে আমরা গ নাম্বারটা দিয়ে শুরু করি। তো এটা ডাকটা আমি এখানে লিখে দিয়েছি, তোমাদেরকে এখন আমি বুঝিয়ে দেবো বিষয়টা। তো দেখতে পারো আগের অঙ্কগুলো আমরা ডাইরেক্ট সূত্রে ফেলে দিতে পেরেছি, বাট এখানে দেখো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে A square minus A B plus B square, কিন্তু এরকম কোনো সূত্র নাই। এটা আছে A minus B whole square সূত্র আছে হলো A square minus 2 A B plus B square. তো এইখানে টু আনার জন্য আমাদেরকে প্রথমে এটাকে ভাঙতে হবে, এইটাকে। তো চলো আমরা করি, এটা যেমন আছে এইভাবে লিখি, ওয়াই হোল স্কোয়ার মাইনাস, এখানে যদি আমরা এটাকে ভাঙানোর জন্য দেখো এটাকে 4 দিয়েও ভাঙা যায়, 8 দিয়েও ভাঙা যায়। তো আমরা এটাকে 8 দিয়ে ভাঙবো, তার জন্য কারণ আমাদেরকে 2 আনতে হবে। তো দেখো 8 দুগুণা 16 হয়, তো আমরা লিখে নিই 2। তো যদি এখানে রাখি এবং এখানে যদি 8x দিই তাহলে দেখো 8 দুগুণা 16 হয়ে যায়। তারপরে plus 2y 5x plus y plus 5x plus y whole square. তো দেখো এখন এটাকে যদি এ ধরি এবং এটাকে বি, তাহলে A square minus 2 A B plus B square. তো আমরা এখন ধরে নিই, ধরি 8x plus y equals to A, 5x plus y equals to B। তাহলে প্রদত্ত রাশি আমাদের দাঁড়ায়, প্রদত্ত রাশি A square minus 2 A B plus B square, যেটা হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো আমরা এ বসে মান বসিয়ে দিই, 8x plus y minus 5x plus y whole square দিয়ে দিই। তারপরে এখন আমরা এটাকে 8x plus y minus 5, এখন এই দেখো প্লাসে মাইনাসে মাইনাস, তারপর হয়ে গেল ওয়াই হোল স্কোয়ার। তখন দেখো প্লাসের ওয়াই আর মাইনাসের ওয়াই দুইটা আমরা কাটা দিতে পারি, এখানে রইল প্লাসের 8x এবং মাইনাসের 5x। তো আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস, 8 থেকে 5 যদি আমরা বাদ দিই, কারণ এখানে আছে প্লাস আর এখানে আছে মাইনাস, তো প্লাসে মাইনাস মাইনাস 8x থেকে 5x বাদ দিলে রয় 3x। তো আমরা লিখে নিই 3x। এখানে আমরা বড়টা যেহেতু রয়েছে তাই আমরা এখানে প্লাস 3x দেবো, কারণ বড় অক্ষরটা আছে প্লাসে। তো 3x square equal to 3 3 9x square, এটি হলো আমাদের গ নাম্বারের আনসার। সেমভাবে আমরা এখন ও নাম্বার অঙ্কটা করব। তো প্রথমে আমরা এটাকে সাজিয়ে নিই। দেখো এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ স্কোয়ার প্লাস এই যে 2ab plus b square। তো প্রথমে আমি এটাকে সাজিয়ে নেই। দেখো 5x square minus 3x minus 2, তারপরে হয়েছে এই যে মাইনাস 2, কারণ আমরা সাজিয়ে লিখতেছি এটাকে, ধরো 2ab plus b square, তাহলে সুন্দর মানে সাজানো হয়ে গেল। দেখো minus 2, 2 plus 5x square minus 3x plus 2 plus 5x square plus 3x square। দেখতে পাচ্ছ এখন এটাকে এ ধরি এবং এটাকে যদি বি ধরি তাহলে a square minus 2ab plus b square। তো ধরি 5x square minus 3x minus 2 equals to a, 2 plus 5x square plus 3x square equals to b, sorry 3x square হবে না, 3x equals to b। তো তাহলে আমাদের প্রদত্ত রাশি হল, তো রাশি দেখো a square minus 2ab plus b square, a minus b whole square। তাহলে a এবং b এর মান বসিয়ে দিই, 5x square minus 3x minus 2, এটা হলো a এর মান, a minus, তারপরে b এর মান বসিয়ে দিই 2 plus 5x square plus 3x, এখন হলো হোল স্কোয়ার দিয়ে দিলাম। তখন আমরা সেমভাবে করবো 5x square minus 3x minus 2 minus, এখন আমরা এই 2 বসিয়ে দিলাম। এখন দেখো প্লাসে মাইনাস হয়ে যায় মাইনাস 5x square প্লাসে মাইনাসে মাইনাস 3x, Sorry এখানে প্লাস হবে, প্লাস এটা প্লাস থেকে যাবে, এটা হবে প্লাস, এটা হলো প্লাসের 5x square, এটা হলো মাইনাসের 5 স্কোয়ার, তো এটা আমরা কেটে দিই, এটা হলো প্লাসের 3x, এটা হলো মাইনাসের 3x, তো এটা এটা কেটে দিলাম। আমরা জানি এখানে রয়েছে 2 মাইনাস 2 মাইনাস 2, তাহলে আমরা জানি মাইনাসে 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 প্লাস, তো এখানে যেহেতু মাইনাসের তাই আমরা লিখবো এটা মাইনাস 4 স্কোয়ার। এখন দেখো minus minus equals to minus মাইনাসে প্লাস, প্লাস সামনে লেখা লাগে না, 4 4 16, এটাই হলো আমাদের আনসার। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আগামীতে তোমাদেরকে আমি এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো এর আগ পর্যন্ত তোমরা ভালো থাকো। আসসালামু আলাইকুম।